আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এনবিআর এর গুরুত্বপূর্ণ দুটো সিদ্ধান্তের কথা জানাবো আজ। প্রথমত, এখন থেকে দেশের সব করদাতার জন্য অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক করেছে জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর। তবে কয়েকটি বিশেষ শ্রেণীর করদাতাদের জন্য পেপার রিটার্ন জমা দেওয়ার সুযোগ রাখা হয়েছে। ৬৫ বছরের বেশি বয়সী প্রবীণ, শারীরিক প্রতিবন্ধী, বিদেশে বসবাসকারী বাংলাদেশি এবং মৃত করদাতার আইনি প্রতিনিধিরা চাইলে পেপার রিটার্ন জমা দিতে পারবেন। যদি কেউ ই-রিটার্ন সিস্টেমে কোনো সমস্যার কারণে অনলাইনে রিটার্ন জমা দিতে না পারেন, তবে ৩১শে অক্টোবরের মধ্যে যৌক্তিক কারণ দেখিয়ে আবেদন করলে কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে পেপার রিটার্ন জমা দিতে পারবেন। ৪ অগাস্ট ২০২৫ থেকে করবর্ষ ২০২৫-২৬-এর রিটার্ন জমা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। করদাতারা ঘরে বসেই ব্যাংক ট্রান্সফার, ডেবিট বা ক্রেডিট কার্ড, বিকাশ, রকেট, নগদের মতো বিভিন্ন মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে কর পরিশোধ করতে পারবেন। অনলাইনে রিটার্ন জমা দিতে কোনো সমস্যা হলে এনবিআর এর কল সেন্টার থেকে সার্বক্ষণিক সেবা পাওয়া যাবে।